গোবিন্দ দিঘির পাড়ে বনদপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে গাছ কাটার অভিযোগ, স্থানীয় বাসিন্দাদের নিয়ে রুখে দিল পুলিশ প্রশাসন। ঘটনাটি ঘটেছে গোবিন্দদিঘির পূর্বপাড় এলাকায়। সূত্রের খবর, গোবিন্দদিঘি পূর্বপাড় এলাকার বাসিন্দা জনৈক সন্তোষ দাস ও ইলা দাসের জায়গায় রয়েছে বেশ কিছু বহু মূল্যবান গাছ। জানা যায়, স্থানীয় এক ব্যক্তি গোবিন্দ বিশ্বাসকে সেই গাছগুলি কেটে ফেলার অনুমতি দিলে যথারীতি গাছ কাটার জন্য শ্রমিক নিয়ে ঘটনাস্থলে আসেন গোবিন্দ বিশ্বাস। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে বনদপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে বড় বড় গাছ কাটছিল গোবিন্দ বিশ্বাস নামক ওই ব্যক্তি। অভিযোগ, বারবার গাছ কাটতে বারণ করা হলেও কোনো রকম কর্ণপাত না করায় অবশেষে পৌরসভার চেয়ারম্যান ও পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে গাছ কাটা বন্ধ করে দেয় নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানান, গত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে পৌরসভার উদ্যোগে 24টি ওয়ার্ডের বিভিন্ন জায়গায় চারাগাছ রোপণ করা হয়েছিল পরিবেশের ভারসাম্য বজায় রাখতে। তারপরও এ ধরনের অসাধু ব্যবসায়ীরা বনদপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে গাছ কাটায় ব্যস্ত হয়ে পড়ছে। এ বিষয়ে গাছ কাটতে আসা এক ব্যক্তি ও স্থানীয় বাসিন্দারা কি জানালেন শোনাবো।
আপনারা তো গাছ কাটছিলেন, আপনারা এখন মোটামুটি গাছ বন্ধ করে দিলেন কাটা, পুলিশ এসছে এবং এখানকার এলাকাবাসী আপনাদের বন্ধ করে দিলেন, তাই তো? গাছ কন্ট্যাক্ট নিয়েছে অন্যজন, তাই তো?
না, আমার কন্ট্রাক্টই নেই, ওই যে ওনার শালা নিয়েছে।
অন্যজন যাই হোক, আপনি একজন কে লেবার তো?
আমি লেবার।
অনুমতি ছাড়াই বন দপ্তরের?
হ্যাঁ, কোনো অনুমতি নেই।
কোনো অনুমতি নেই?
কোনো অনুমতি নেই। উনি নিজের ইচ্ছাতেই, উনি ওনার কোনো উদ্দেশ্য কোনো দিন গাছগুলো কাটছে। হ্যাঁ, গোবিন্দ দিঘি অনেক পুরাতন পুকুর, এই মানে পাড়ার নামটাই এই দিঘির নামে।
এই দিঘির নামে।
এই দিঘির নামে।
আর সেখানে এই প্রাচীন যে বহুমূল্যের যে গাছ, এই গাছগুলো নির্বিচারে কাটছিল।
হ্যাঁ, হ্যাঁ। নির্বিচারে গাছ। মূল্য বলতে এই গাছগুলো আমাদের কাছে বহুমূল্য, মানে পয়সা দিয়ে নয়, পরিবেশ বাঁচাতে গেলে তো গাছ দরকার। এখন যা অবস্থা, দিন দিন মানে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, গাছ না থাকলে আমরা কিন্তু ভবিষ্যতে বাঁচবো না। সেই জায়গায় মানুষের বাঁচানোর জন্য গাছ দরকার। আমরা দেখুন বিশ্ব পরিবেশ দিবসে 5 তারিখে আমরা গাছ বিভিন্ন জায়গায় লাগিয়েছি, চারা গাছ লাগিয়েছি, যাতে গাছগুলো পরিবেশকে বাঁচায়। এবার নতুন করে এখানে এখন গাছ কাটা শুরু করেছে। চেয়ারম্যান সাহেবের নেতৃত্বেই আজকে আমরা এই জায়গাটায় গাছ কাটা ঠিকিয়েছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপাতত ওরা ফিরে গেছে?
হ্যাঁ, আপাতত হ্যাঁ হ্যাঁ।
যারা কাটছিল। আপনার নাম?
উৎপল দত্ত।
আপনি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি এলাকার বাসিন্দা।
এই যে,
গাছ কাটাচ্ছে মেন মালিককে? না, সে মালিক তো এনারা তো বলছে তো। এনারা লেবার করে এনারা যাবে, তোমাকে দেখালে তোমাকে পেলাম, তোমাকে জানাবো। লেবার যে হেড আছে তাকে নিয়ে যাবা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাকে নিয়ে যাবো।
দেবো, আমার একটা ফটো তোল দেবা।
ঠিক আছে।